সরকারের নির্দেশিকা উপেক্ষা করে চাষিদের থেকে কুইন্টাল প্রতি ৫ থেকে ৬ কেজি করে ধলতা নেওয়ার অভিযোগ মিল মালিকদের বিরুদ্ধে। চাষিরা প্রতিবাদ করলে মিল মালিকের পক্ষ নিয়ে চাষিদের দালাল ও ফরে বলে তকমা দেওয়ার অভিযোগ সোসাইটি ম্যানেজারের বিরুদ্ধে। হরিশ্চন্দ্রপুর ১ ব্লকের তুলসীহাটা SKUS সোসাইটির ঘটনা। মঙ্গলবার বিকেলে সোসাইটির ম্যানেজারকে ঘিরে বিক্ষোভ দেখান কৃষকরা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চাষিদের অভিযোগ, মিল মালিক ও সোসাইটির ম্যানেজার মিলিতভাবে চাষিদের শোষণ করছে। চাষিদের কাছ থেকে গড়পড়তা কুইন্টাল প্রতি ৫ থেকে ৬ কেজি করে ধলতা নিচ্ছে মিল মালিক। ধলতা দিতে না চাইলে ধান ক্রয় করতে অস্বীকার করছে। যদিও মিল মালিক ধলতা নেওয়ার কথা অস্বীকার করেছেন। অপরদিকে ৩০ কুইন্টাল থেকে কমিয়ে ১০ কুইন্টাল করে চাষিদের থেকে ধান ক্রয় করছে সোসাইটি। নানা অছিলায় সোসাইটির ম্যানেজার ও মিল মালিকের কর্মচারীরা চাষিদের থেকে কিছু টাকা আদায় করে নিচ্ছে বলে অভিযোগ। ধান কেনার শিবিরে সরকারি আধিকারিক না থাকায় মিল মালিক ও সোসাইটি নিজের ইচ্ছে মতো চাষিদের শোষণ করছে। সোসাইটি ম্যানেজার সাগর কর্মকার বলেন, ধানের গুণগত মান দেখে ধলতা নিচ্ছে মিল মালিক, এতে তার কিছু করার নেই। তবে চাষিদের কাছ থেকে টাকা নিচ্ছে তার জানা নেই।
সেরকম আমি জানি না ঠিক, তবে ধানের কোয়ালিটি দেখে তারপরে ওরা ঢালতা কাটে।
মানে কত ঢলতা নিচ্ছে কি শুনেছেন আপনারা?
এই যেমনি ধানের কোয়ালিটি থাকে ওইভাবে ঢালতা কাটে ওরা।
তো চাষিরা তো বলছে যে সবারই গড় প্রধান ঢলটা কাটছে।
না না না, ভুল কথা।
সবার 5 কেজি করে কাটে।
একজন চাষি বিক্রি করতে এসে 15 ধান বিক্রি করলো।
ও চাষি না, ও একটা দালাল খড়িয়া।
না, চাষি বলছে যে এখানে ৮৫ কেজি তার ঢলতা কেটেছে ১৫ কুইন্টালে।
না, না, না। কোথায় আপনি দেখান আমাকে।
এই যে চাষি এখনই বললো তো।
কই দেখান?
এই যে স্লিপে আছে তো বলছে।
না না, ও স্লিপ দেখালে হবে নাকি?
না তো স্লিপেই তো প্রমাণ। আপনাদের কি প্রমাণ দিচ্ছেন তাহলে? মানে ধান দিচ্ছেন যে?
হ্যাঁ, ধানের কোয়ালিটি খারাপ আছে, ওই জন্য ঢালতা কেটেছে।
না, এরকম কি কোনো সরকারি গাইডলাইন আছে কি যে চাষিদের কাছে ঢালতা নেওয়ার?
না, ওটা আমার জানা নেই।
না, আপনি যে সরকারি চালাচ্ছেন, কোনো সরকার গাইডলাইন দেয়নি আপনাদের? রাজ্য সরকার দেয়নি?
না, না, আমার কাছে নেই।
তো ঢলতা নিচ্ছে যে আপনার কানে কোনো খবর যায়নি?
না, আমরা খবর দিয়েছি।
তো ঢলতা কি বন্ধ হবে?
না, ওটা আমি বলতে পারছি না ঠিক, তবে ধানের কোয়ালিটি বেস করেই ওরা ঢোলতা কাটে।
আর এই যে
এবার ধানের মশার চেক করেই কাটার নিয়ম আছে।
কত মশ্চার থাকলে পরে আমরা ধান নিচ্ছেন?
১৭।
তার ঊর্ধ্বে?
তার ঊর্ধ্বে আমার ঠিক জানা নেই।
আর স্লিপ দেওয়ার নাম করে যে টাকা নিচ্ছে ১০০ করে?
না, ওটা আমার জানা নেই।
তারপরে গাড়িতে মাল লোড করবে তার টাকা নিচ্ছে?
ওটাও আমার জানা নেই।
কিন্তু চাষিরা তো অভিযোগ করছে ধান না দিয়ে টাকা মেরে নাকি ওরা এই ধান দেখিয়ে দিচ্ছে।
না না না,
এরকম ফরেরা নাকি আসছে আপনার কাছে?
না না, কেউ আসে না।
ভিডিও আছে আমার কাছে।
এরকম মানে প্রমাণও আছে বলছে।
হ্যাঁ, দেখান আপনি প্রমাণ।
আপনার নাম?
সাগর কর্মকার।
আপনি সরাসরি কি দায়িত্বে আছেন?
ম্যানেজার।
প্রতিবাদ আমরা করছি অনেকবার, কিন্তু কেউ কথা শুনছে না। সবাই বলছে ঢালতা নিবই, ঢালতা ছাড়া ধান দেওয়া নেবো না আমরা।
মানে মিলার ধান নিচ্ছে না?
না, নিচ্ছে না।
কত করে ধানটা নিচ্ছে?
ঢালতা কুইন্টালে আপনার ৫ কিলো নিচ্ছে।
তো সরকার তো নিয়ম নেই এরকম ঢালতা নেওয়ার।
তা আমরা তো জানি যে সরকার নিয়ম নাই, কিন্তু এখানে নিবেই, তাছাড়া তো আমাদের ছাড়ছে না।
না হলে আপনার ধান নিচ্ছে না?
না, ধান নিবে না। তাহলে আমরা ধানটা কি খাবো এতগুলো ধান?
এখন কত কুইন্টাল ধান নিচ্ছে?
15 কুইন্টাল।
নেওয়ার নিয়ম তো ছিল 30 কুইন্টাল।
না, এখন 15 কুইন্টাল।
তাহলে বাদ বাকি ধানগুলো তারা কিভাবে নিচ্ছে তাহলে?
বাদ বাকি ধানগুলো আমাদের কোনো কাগজ কলমে নাই।
তারা অন্যভাবে ধানগুলো মানে টাকা দিয়ে তারা ধান দেখিয়ে দিচ্ছে সরকারকে।
হ্যাঁ। হ্যাঁ, টাকা দিয়ে ধান দেখিয়ে দিচ্ছে।
আপনি কি ধান দিয়েছেন এখানে?
এই তো আমি দিচ্ছি এখন, এই যে গাড়িটা দিচ্ছি।
তো ঢলতা নিয়েছে আপনার?
এখন তো কাটা করবে।
আপনি কি ঢলতা দিবেন?
না, আমি ঢালটা দিব না।
আপনার তো জমির ধান, মাঠের ধান।
আমার জমির ধান।
ধান দেখালো কি ওরা?
ধান দেখে নিয়েছে সব আমার বাড়িতে গিয়ে।
আবার এই ধান দেখতে গিয়ে টাকা দাবি করেছিল তারা?
না, ওটা করেনি।
আপনার নাম?
দুলাল সাহা।
আপনার বাড়ি কোথায়?
পশ্চিম কস্তুরিয়া।
আর কত ধান নিয়ে এসছেন?
ধান নিয়ে এসছি আপনার ধরেন কি এই 25-এর মতো।
25।
তুলসেরটা সুইসাইটিতে।
তো বলছি, ধান দিলেন?
হ্যাঁ, দিলাম।
কত কুইন্টাল ধান নিয়ে এসেছিলেন?
15 কুইন্টাল।
কত নিল সসারি যারা মিল মালিক আছে? কত ধান দিলেন?
15 কুইন্টাল দিলাম।
না, কত নিল আপনার কাছ থেকে?
15 কুইন্টাল 85 কেজি।
তো দাম কত পেলেন?
15 কুইন্টাল।
তো আপনি তো দিলেন 15 কুইন্টাল 85 কেজি, 85 কেজির দাম কি হলো?
ঢাল ঢালি নিল।
কারা ধানটা নিল?
মিল মালিক। মিল মালিক।
কি বলছে মিল মালিক? কি দেখে ধানটা নিচ্ছে ওরা?
5 কিলো করে কুইন্টালে করে নেবে।
মানে এটা কি সরকারি নিয়মে বলছে ওরা?
হুম।
আপনি কি ঢালটা দিয়ে দিয়েছেন?
হ্যাঁ, দিয়ে দিয়েছি।
আর কি কি সমস্যা? আর স্লিপ কাটাতে গিয়ে কেউ টাকা চাইছে কেউ?
টাকা চাইছে 100।
কারা টাকা চাইছে?
যাই বোমা মেরেছে, ও 100 টাকা মাংছে।
হ্যাঁ। আর?
আর যাই গাড়িটা লোড করছে, ও মাংছে 100 টাকা।
যে গাড়ি লোড করছে 100 টাকা চাইছে? স্লিপ দিতেও 100 টাকা চাইছে?
হুম।
85 কে ঢালতা নিয়েছে?
হ্যাঁ, ঢালটা নিয়েছে।
আপনি কি ধান দিয়ে দিয়েছেন?
আর ধান দিয়ে দিয়েছি।
দাম পেয়েছেন?
দাম পাইনি, স্লিপ দিয়েছে।
আপনার নাম?
আলিমুদ্দিন।
আপনার বাড়ি?
গাংনদিয়া।
আমি আমার কাকার সঙ্গে সকালবেলা ধান নিয়ে এসেছিলাম। তুলসিহাটা এসকেএস সোসাইটি বলে একটা আছে, সেখানে ডেট ধরেছিলাম। এখানে ধান বিক্রি করতে এসে সিরিয়াল পেলাম 3 নম্বর। 3 নম্বরে ধান মাপলাম। মাপার পরে উনি যে রুলস আছে ওনার বোমা মারলো, বোমা মেরে মিল পাস ধান ওই তুললো। তোলার পরে সমস্ত ধান মাপার পরে দেখলাম যে 15 কুইন্টাল 85 কেজি ধান মাপলো উনি। মাপার পরে আমাকে 15 কুইন্টালের স্লিপ দিল কাকাকে। আমি বললাম যে এটা 85 কেজি কোথায় গেল? বলছে এটা সবাই দিচ্ছে, তোমাকেও দিতে হবে ধলতা, নাহলে ধান তোলা যাবে না, বুঝলেন? তারপরে আমি বললাম 85 কেজি কিসের জন্য? গভর্নমেন্ট তো আমি কিছুদিন আগে বুলবুল চণ্ডী না হবিবপুরে ডিএম সাহেব স্বয়ং নিজে ধান রিটার্ন দিয়েছেন ওই ধলতাটা। তো আমরাও তো চাষি, তো আমাদেরকেও ধলতা রিটার্ন দিতে হবে। আমি বলছে ধলতা রিটার্ন দিলে তোমাকে ধান ফেরত নিয়ে যেতে হবে, আমাকে হুমকি দিচ্ছে।
কে বলছে কথাটা?
এটা মিলারের লোক বলছে। তারপরে এই স্লিপটা যখন দিচ্ছে, স্লিপটাতে 100 টাকা চাইছে মিলারের লোক। বলছে এই স্লিপ 100 টাকা না দিলে তোমাকে দিব না। তারপরে যারা কাটা করে উপরে উঠাচ্ছে ওরা 100 টাকা চাইছে। তাহলে আমি বলতে চাইছি, গভর্নমেন্ট যখন আমাদের চাষিদের ফ্যাসিলিটি দিয়েছে এত, তাহলে কেন আমাদেরকে এরা নি মিলাররা নি কেন এত হ্যারাসমেন্ট করছে? 15 কুইন্টাল ধান বিক্রি করে আমার লাভ কোথায়?
সোসাইটির দায়িত্বে আছে, ও কি বলছো?
সোসাইটির যিনি দায়িত্বে আছেন, কর্ণধার যিনি আছেন, উনি ওখানে বসে আছেন। যারা কেসে কাজ করবে, কেস নিয়ে আসছেন, রীতিমতো টাকা ফোনপে হচ্ছে, কেস গুনছেন 30 কুইন্টাল।
মানে ধান না দিয়েই টাকাগুলো নিচ্ছে?
না, ধান টানের কোনো সম্পর্ক নেই। ডাইরেক্ট টেবিলে টাকা ফেলছে, মিলারের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে, ডাইরেক্ট পারচেস হয়ে যাচ্ছে 30 কুইন্টাল। এটা আবার কীরকম রুলস? ধান দিব 15 কুইন্টাল আর কেসে কাজ করলে 30 কুইন্টাল, এগুলো কেন হবে?
তো ধান তো চাষিদের কাছ থেকে নেওয়ার কথা।
ধান
তাহলে যারা টাকা মারছে ওরা কারা?
চাষি, ওরা হয়তো চাষিদের হয়ে কোনো ফরে কাজ করছে ওইরকম। চাষিদেরকে প্রলোভন দেখিয়ে যে ধান বিক্রি করতে গেলে লাভ নাই, এই যে ধলতা নিচ্ছে আপনার, এই যে 100 টাকা নিচ্ছে, 200 টাকা নিচ্ছে, তো চাষি তো আতঙ্ক, লাভ নাই, তো বাধ্য হয়ে ফরেদের কার্ডটা দিতে হচ্ছে যে 1500 টাকা আপনাকে দিব, আপনি কার্ডটা দিয়ে দেন বলে ওখানে পারচেস করছে, টাকা দিয়ে পারচেস হচ্ছে 90 টাকা, 80 টাকা, 70 টাকা, যাকে যেমনি পাচ্ছে নিয়ে নিচ্ছে, ঠিক আছে? ওখান থেকে যা হচ্ছে চাষিদের দিয়ে দিচ্ছে, এইরকম চলছে। অবিলম্বে এইসব সোসাইটিকে বন্ধ করা উচিত সরকারকে। সরকার দিচ্ছে চাষিদের ফ্যাসিলিটি, কিন্তু এরা সরকারের ফায়দা লুটছে এরা।
তোমার নাম?
আমার নাম এমডি রেজা আহমেদ। আমি আলিমুদ্দিন কাকার সঙ্গে, আমি আমার কাকা, আমি ওনার সঙ্গে এসেছিলাম আমি ধানটা বিক্রি করতে। কিছুদিন আগে আমারও এরকম করেছে।
কোন জায়গায় করেছিল?
এই তুলসিহাটা এসকেএস সোসাইটি।
ফেরত দিয়েছিলেন?
প্রত্যেকটা সোসাইটি এরকম করে।
আপনাকে ঢলতা ফেরত দিয়েছিল?
না, আমাকে ধলতা ফেরত দেয়নি।
এটাতে ফেরত দিয়ে
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।